আজকে আবারও নিয়োগ সংক্রান্ত কয়েকটি নোটিফিকেশানের তথ্যের কথা জানাচ্ছি, যেগুলি বিভিন্ন পত্রপত্রিকাতে প্রকাশিত হয়েছে। প্রথম যে নোটিফিকেশানের কথা বলছি, এটি বেঙ্গলি পাস আনরিজার্ভ ক্যাটেগরির জন্য রয়েছে। এটি ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সি এবং যেটি রয়েছে উনিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। এটি দেওয়া হয়েছে কচুয়া বোয়ালমারি হাই স্কুলের পক্ষ থেকে, বোয়ালমারি, জলপাইগুড়ি। এখানে একটি ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে আগামী আটই জানুয়ারি দু হাজার চব্বিশ এগারোটার সময়। তো যারা ইচ্ছুক তারা এক্ষেত্রে সমস্ত তথ্য সহ এই ওয়াক ইন ইন্টারভিউ যোগদান করতে পারেন। বিশদ তথ্যের জন্য এখানে দেওয়া মোবাইল নম্বরেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী নোটিফিকেশানে, যেখানে একটি টেম্পোরারি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যান্ডিডেটদের জন্য বিএসসি বায়ো বিএড যোগ্যতায়, Haludbari high school, post office Haludbari, Khejuri, Purba Medinipur. আগামী দশ দিনের মধ্যে এখানে আবেদন করার কথা বলা হয়েছে। তো যারা ইচ্ছুক এবং যাদের বাড়ি এই সমস্ত এরিয়া রয়েছে তারা এগুলোতে আবেদন করতে পারেন। এই নোটিফিকেশানটি স্থায়ী পদে নিয়োগের জন্য দেওয়া হয়েছে। এখানে একটি পোস্ট রয়েছে B S C B Ed bioscience unreserved ক্যাটেগরির জন্য, একটি রয়েছে only graduate with physical education এবং আরেকটি গ্রুপ সি পোস্ট রয়েছে। এটি দেওয়া হয়েছে ক্রিশ্চিয়ান মাইনরিটি একটি স্কুলের পক্ষ থেকে। যারা ইচ্ছুক তারা অবশ্যই এক্ষেত্রে সমস্ত তথ্য সহ আবেদন করবেন। আর এই নোটিফিকেশানটি সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশের আজকাল পত্রিকাতে প্রকাশিত হয়েছে। চলে যাচ্ছে আরও একটি নোটিফিকেশানে, যেখানে ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে বিএসসি এসসি ক্যান্ডিডেটদের জন্য ম্যাথামেটিক্স বিএড যোগ্যতায় শূন্য পদ রয়েছে এবং এক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটরাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। এটি দেওয়া হয়েছে হাওড়া যোগেশচন্দ্র গার্লস স্কুলের পক্ষ থেকে। আগামী পনেরো দিনের মধ্যে আবেদন করার কথা বলা হয়েছে। তো যারা ইচ্ছুক এবং এই এরিয়ার মধ্যে বাড়ি রয়েছে তারা ইচ্ছে করলে আবেদন করতে পারেন। চলে যাচ্ছি আরও একটি নোটিফিকেশানে। এটি একটি deputation vacancy, B A honours English with B Ed যোগ্যতায় আবেদন করতে পারবেন। আগামী বছরের তিরিশে নভেম্বর অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই শূন্যপদটি রয়েছে। যারা ইচ্ছুক তারা এক্ষেত্রে আবেদন করতে পারেন। এটি দেওয়া হয়েছে নন্দপ্রসাদ হাই স্কুলের পক্ষ থেকে, নকশালবাড়ি, দার্জিলিং। আগামী চৌঠা জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করুন। অবশ্যই আবেদন করার আগে সমস্ত তথ্য যাচাই করে নিয়ে আবেদন করবেন।